কক্সবাজারে বরবাদ মুভি চলতেছে, আপনারা অনেকে জানেন। এবং মুভিটা কক্সবাজার কোন জায়গায় চলতেছে এবং কয়টা থেকে কয়টা, বরবাদ মুভি দেখতে টিকিট কত টাকা, এগুলো দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখুন। প্রথমে আপনাদেরকে কক্সবাজার কোন জায়গা চলে লোকেশনটা দিয়ে নিই। ঠিকানাটা হচ্ছে আপনি আসবেন হচ্ছে মোহাম্মদী হোটেলের ওখানে। এটা হচ্ছে সুকান্ত পয়েন্টে মোহাম্মদী হোটেলটা। মোহাম্মদী হোটেলের সামনে নামিয়ে আপনি কারো থেকে জিজ্ঞেস করবেন, আপনাদেরকে দেখা দিবে এটা কোন জায়গায়। আমি বাড়ি থেকে বের হলাম সাড়ে সাতটা মুভি দেখার উদ্দেশ্যে। ওখানে যাইতে যাইতে হয়ে যায় আটটায়। আমি যে টিকিটটা নিয়েছি এটা হচ্ছে নয়টার শো। নটার শোটা দেখার জন্য আমার এক ঘন্টা বসে থাকতে হবে, কারণ আমি এক ঘন্টা আগে চলে আসছি ওখানে। এখানে আসি একটা টিকটকারের সাথে দেখা, ওকে ভিডিও দেখি কিন্তু ওর নাম মনে নাই আমার। আমি মুভিটা দেখতে গেছি যেদিন থেকে চালু হয়েছে ওই দিনই। আর টিকিটের কথাই আসি, টিকিটের মূল্য হচ্ছে আড়াইশো টাকা। আপনাদের কমেন্টে একটা একটা কথা বলা যাবেন, টিকিটের দাম বেশি হয়েছে না কম হয়েছে অবশ্যই কমেন্ট করা যাবে। আর টিকিটের মূল্য কত টাকা হলে পারফেক্ট এটাও কাউন্ট করা যাবে। কে কে কক্সবাজার সিনেমা হল থেকে সিনেমা দেখছেন এটাও কাউন্ট করবেন। আমি কিন্তু জীবনে প্রথম দেখছি কক্সবাজার সিনেমা হল থেকে সিনেমা। এই টিকটকার ভাইটার সাথে অনেক খুব মজা করলাম, ওর মনটা অনেক সহজ সরল। কয়টা থেকে কয়টা চলতেছে আমি কমেন্ট বক্সে দিয়ে দিব একটা ফটো, আর স্ক্রিনেও দিয়ে দিব, ওখান থেকে দেখে আসবে। আপনাদেরকে ঠিকানাটা আবারও দিয়ে দিচ্ছি, কলাতলি থেকে যদি গাড়িতে ওঠেন ওখানে নামাই দিবে, দশ টাকা নিবে। আর যদি বাস টার্মিনাল থেকে উঠেন বিশ টাকা নিবে, আর রেঙ্গুট থেকে উঠলে তিরিশ টাকা নিবে। হ্যাঁ অবশ্যই ওঠার সময় বলে দিবেন আপনি মোহাম্মদের সামনে নামবেন। একটা মজার কাহিনী গাছ, পাঁচটা আমি ভুলে ছয়তলা উঠে গেছিলাম হাঁটতে হাঁটতে। ওখানে লিফটটা নতুন ভাবে লাগাচ্ছে, এখনো চালু করেন নাই লিফটটা। আবার হেঁটে হেঁটে ছয়তলা থেকে নেমে নিচতলা চলে আসলাম। মুভিটা চলবে নাকি দ্বিতীয় তলা এবং তৃতীয় তলাতে। আমি যখন এসেছিলাম তখন মানুষের চাপ একটু কম ছিল, আমি আসার পর থেকে মানুষের চাপ বেড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ টিকিটের জন্য লাইন ধরছে। হ্যাঁ গাইস, আপনাদেরকে একটা কথা বলা হয়নি, আমি কিন্তু বরবাদ মুভি দেখতে গেছিলাম। এখানে মুভি দেখতে যারা আছে সবাই বরবাদ মুভি দেখার জন্য আসছে। এখানে আমার আরো তিরিশ মিনিট মতো বসতে হবে, তিরিশ মিনিট পর উপর দিকে উঠবো আস্তে আস্তে। আমি কিন্তু আগে বসছি এই জন্য সিট পাইছি, অনেকে সিট পাইনি, ওখানে দাঁড়ায় থাকতে হয়েছে। এখন আস্তে আস্তে সবাই চলে গেলাম হলের মধ্যে। মুভিটা আপনাদেরকে কিভাবে দেখাবে আমি বলে দিচ্ছি। একটা রুমের মধ্যে সোফা দিয়ে ষাট সত্তর জন বসাবে, এসি থাকবে, একটা ফ্যান থাকবে। মুভিটা দেখানো হবে প্রজেক্টরের মাধ্যমে, সাথে তো থাকছে সম্ভব। সত্যি কথা গাইছে, এত সুন্দর মুভি আমার লাইফে জীবনেও দেখি দেখি নাই বলতে আমি মুভি খুবই কমই দেখি। মাঝে মাঝে যদি মুভি দেখা হয় শাকিব খানের মুভি দেখা হয়, আর অন্য নায়কের মুভি টোটালি তো দেখি না। এরা হচ্ছে আমার ভাই ব্রাদার, আমার ভিডিও মিডিও দেখে ওনাদের সাথে বসলাম আমি। এই মুভিতে পাবেন কান্নার সিন, তারপর রোমান্টিক সিন, মানে যত ধরনের রোমান্টিক বলে যত ধরনের সিন আছে সব সিন পাবেন বড় মুভিতে। আমি মুভিটা দেখে শেষের দিকে কান্না করে দিয়েছি, আপনারা দেখতে পারবেন। মুভির লাস্ট সিনে শাকিব খানকে ফাঁসি দেওয়া হয়। এদিকে মুভি শুরুতে জাতীয় সঙ্গীত চলতেছে, সবাই দাঁড়িয়ে গেছে, আমরাও দাঁড়িয়ে গেলাম। এদিকে মুভি শুরু হয়ে গেছে, এদিকে ঠিকঠাক মতো এসি না চলায় আমার গায়ের কাপড় খুলে কিভাবে অবস্থা হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। পরে অবশ্যই এসি ঠিক করে দিছে। প্রথম দিন মুভি চলতেছে এই জন্য একটু মিস্টেক তো হবে। কে কে মুভিতে দেখতে আসবেন কমেন্ট করে জানান, আর কার কার দেখা শেষ সেটাও কমেন্ট করবেন, আর কে কে ইউটিউবে দেখার জন্য বসে আছেন এটাও কমেন্ট করবেন। আসলে ছবিটার মূল্য যে পাঁচশো টাকা নিত আমি দেখ সবার মুখে মুখে শুনতেছি নাকি বরবাদ মুভিটা অসাধারণ হয়েছে। আসলে সত্যি গ্যাস দেখার পর যা বুঝলাম মুভিটা সত্যি অসাধারণ হয়েছে। মাঝখানে কারেন্ট চলে গেছিল, পাঁচ মিনিট মতো অন্ধকার ছিল। গাইস, শেষে তো আমি নিজেই কান্না করে দিয়েছি মুভিটা দেখে। আপনারা দেখতে পাচ্ছেন কান্না করে দিয়েছি। ভিডিও যদি আপনার একটু উপকার আসে, পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন, আর ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করে দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।